হুগলি জেলার জাঙ্গিপাড়ায় এক গৃহবধূর রক্তাক্ত দেহকে ঘিরে চাঞ্চল্য। হুগলির জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুলবাগান গ্রামে এক গৃহবধূর রক্তাক্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। হুগলি গ্রামীণ পুলিশের জাঙ্গিপাড়া থানার ফুরফুরা বাগান এলাকায় গৃহবধূর খুনের অভিযোগ। জাঙ্গিপাড়ায় থানায় পুলিশ জানিয়েছেন, আফসানা বেগম নামের বছর ত্রিশের এক গৃহবধূর মুখে, গলায় ও শরীরের একাধিক জায়গায় ধারালো অস্ত্রের কোপ রয়েছে। ঘটনায় খুনের মামলা দায়ের হয়েছে। এই ঘটনায় দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। ঘটনাস্থলে হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা এসডিপিও, সিআই জাঙ্গিপাড়া এবং ওসি জাঙ্গিপাড়ার উপস্থিতিতে তদন্ত শুরু হয়েছে। হুগলি জাঙ্গিপাড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
না, স্যার বললো আসামি ধরে কেস মিট করবে। এখন বাইরে এখন বাইরে দেবেন, আসামি ধরে কেস মিট করবে।
চলো চলো ওইদিকে চলো।
আমাকে ফোন করেছে সে ঘুরে।
ঘটনাটা বলতে আমি কিছুই জানি না। আমি ওই পরশু দিন হলো আমি এর বাড়িতে গেছি। ওরা থাকতো আমার ছেলেটাকে নিয়ে, ও একলাই থাকতো এখানে। ও রাত্রিরে কাজে চলে যেত, সকালে বেলায় আসতো।
কে হয় আপনার?
আমার বোন।
আচ্ছা, আজ এসে কি দেখলেন?
আজকে আমার ছেলেটা যখন খিদে লেগেছে কারখানাতে যখন এসে ঘরটা খুলছে, খুলে যখন ঘরটায় ঢুকেছে তখন দেখছি ওর রক্ত।
কটার সময় দেখলেন?
একটা দেড়টার সময়।
ওনার স্বামী কোথায় থাকে?
ওনার হাজব্যান্ড?
ওর হাজব্যান্ড ওই সে অমিততে, ওইখানে বউ রয়েছে তো একটা।
সিয়াখালা।
হ্যাঁ হ্যাঁ, উনি একলাই থাকতো এখানে।
আচ্ছা, ওইখানে থাকতো। এখানে উনি একাই থাকতেন? আর কটা বাচ্চা?
পাঁচটা।
সবাইকে নিয়ে এখানেই থাকতো?
না, কেউ নেই, সব বাইরে।
আচ্ছা, উনি একাই থাকতেন।
উনি একলাই থাকে।
আচ্ছা, কিভাবে ঘটনাটা ঘটলো? কারোর ওপর কি সন্দেহ?
আমাদের সেরকম সন্দেহ, আমি এখন কাউকে কিছু করতে পারছি না, বলতে পারছি না। আমি চোখে দেখিনি কার কেউ আসছে কি না আসছে, আমি তাও দেখিনি।
ওনার স্বামী এসেছিল?
বলছে তো এই ছিল, আমরা কেউ চোখে দেখিনি।
আচ্ছা, পুলিশ কি কাউকে আটক করে নিয়ে গেছে?
না, কাউকে ধরতে পারে না পুলিশ।
আচ্ছা, এখন বডিটা কোথায় আছে?
বডিটা নিয়ে চলে গেল পুলিশে।
আচ্ছা, এই বাড়িটা কি পুলিশের তরফ থেকে এখন সিল করে দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশে সিল করে দিল এখন।
কি নাম ওনার, আপনার বোনের?
আপসোনার।
আপসোনা।
হ্যাঁ,
কত বয়স হবে?
ও কত ছত্রিশ পঁয়ত্রিশ বছর হবে, আটত্রিশ বছর বলেছে।
আটত্রিশ বলেছে।
হ্যাঁ, এরমই হবে।
আর ওনার ছেলে পিলে কি সব বিয়ে হয়ে
আচ্ছা, কি
আটত্রিশের
গেছে ছেলে মেয়েদের?
কি করতেন কি করতেন আপনার বোন?
আটত্রিশ তো আমার।
এর আটত্রিশ।
আপনার বোন কি করতেন? কিছু কাজ করতেন না?
হ্যাঁ, ও আর যে আলু ফ্যাক্টরিতে মিলে সেই শেয়াকালা ফ্যাক্টরিতে কাজে যেত।
আচ্ছা, কারোর ওপর কি শত্রুতা বা?
আমি তাও বলতে পারবো না, ওর বাড়ির খবর উই বলতে পারবে। আমরা তো বাড়িতে আসি না ভালো টপ করে, এর কার সাথে কি শত্রুতা আছে কি না আছে এবার উই জানবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রুকসুনা, এইটা ফুলবাগান।
এই জায়গাটার নাম?
আর ছেলে মেয়েদের বিয়ে হয়েছে?